নাও ডেস এর আনস্টপেবল আই উইল শো ইউ টুডে কি কি করা পসিবল এন্ড মানুষের যে ভ্রান্ত ধারণা আছে যে এ আই লাইক দিস দিস ইজ নট ট্রুড আই উইল শো ইউ দ্যমিনী টু পয়ো ইউ ক্যান টক ভিডিও ইউ ক্যান টক অডিও অ্যান্ড সলভ ইউর অল দ্য প্রবলেম লেট মি শো ইউ হাউ ইউ ডু দ্যাস ইটস কমপ্লিটলি ফ্রি সো যারা এটা ফ্রি নিতে পারেননি মেসেজ মি শো ইউ টু ডু দ্য সিম্পলি প্রথমে প্লে স্টোরে যাবেন প্লে স্টোর থেকে যেমনি অ্যাপটা ডাউনলোড করবেন দ্যাটস এট ওম ফ্রি গুগল সের ডাউনলোড করার পর এটা সিম্পলি ওপেন করবেন আমিও এটা ওপেন করছি এটা একদম ভেরি ইজি যেহেতু আমার পুরো অ্যাকাউন্ট তাই এটা দেখা আপনাদের হয়তো এটা থাকবে না সো এখান থেকে জাস্ট সেমিন অ্যাপের লেটেস্ট যে আপডেটেড টু পয়েন্ট ফ্রো ওইটা আমরা এখান থেকে সিলেক্ট করে নিব অ্যান্ড দ্যাট টাইম ইউ সি অন রাইট সাইড হ্যাভ এ বাটন জাস্ট প্রেস হিয়ার

আপনার স্ক্রিন শেয়ারিং তো দারুণ কাজ করছে আমি আপনার ভিডিও দেখতে পাচ্ছি ওয়াও এটা তো ড্রাগন ফ্রুট এই ফলটা দেখতে যেমন সুন্দর খেতেও তেমন সুস্বাদু

Absolutely. What would you like to know about climate change? We can discuss the causes, effects, or even potential solutions. Yeah. What piques your interest? So, on that way, you can ask anything about that, like here and here, so that.